যে কোনো ফুল গাছের জন্য সুপার ফুড হচ্ছে এই কলার খোসা। তো এতে মূলত পটাশিয়াম থাকে এবং পটাশিয়াম হচ্ছে ফুল আনার জন্য সাহায্য করে। যে কোনো ফুল গাছে যদি আমরা এই সারটা ইউজ করি তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং এটা হচ্ছে অর্গানিক। তো এটা বানানোর নিয়ম হচ্ছে এরকম, আমি এখানে প্রায় দশটা মতো কলার খোসা নিচ্ছি। এগুলো হচ্ছে ছোট ছোট দেশি যে কলা, বড় কলা হলে একটু কমও নিতে পারেন। এবং এখানে প্রায় দুই লিটার মতো পানি আছে। তো আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে এর মুখটা ঢেকে দেবো। দেওয়ার পরে এটাকে আমি তিন দিন এভাবে রেখে দিব। তিন দিন বা চার দিন রেখে দেওয়ার পরে এই পানিটাকে সেকে নিতে হবে। নিয়ে আপনি যে কোনো রকম ফুল গাছে দিবেন, এই ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং এটা হচ্ছে মূলত অর্গানিক সার। তো এটা হচ্ছে যাদের কাছে অল্প পরিমাণে বা ডেইলি বেসিসে যারা কলার খোসা ইউজ করতে পারেন তাদের জন্য। যদি আপনার কাছে একটু এক্সট্রা থাকে, একটু বেশি পরিমাণ কলার খোসা আপনি ম্যানেজ করতে পারেন, বা যদি এরকম হয় যে কোনো অকেশনের কারণে অনেকগুলো কলার খোসা হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে এরকমভাবে এই যে এটা হচ্ছে পাউডার। তো কলার খোসাটাকে মূলত রোদে শুকায় নিতে হবে। শুকায় নেওয়ার পরে যখন এটা সুন্দরভাবে শুকায় যাবে তখন এই যে গুঁড়া করে রেখে দিবেন। এটাও আপনি সারা বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সরাসরি গাছের মাটিতেও দেওয়া যায় অথবা চাইলে পানিতে মিক্স করে পানির সাথেও দিতে পারেন। তো এইটা হচ্ছে যে কোনো ফুল গাছের জন্য সার। যে গাছগুলো ম্যাচিউর হয়ে যাবে, ম্যাচিউর যে কোনো ফুল গাছে এই সারটা দিলে প্রচুর পরিমাণে ফুল আসবে।